নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি এখানে দেড়শো গ্রাম সাবু নিয়েছি, আর এটা আমি জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেব। সাবুটা আমি জল ঝরিয়ে নিয়েছি, আর এতে অল্প পরিমাণে একটু জল আছে। এটা আমি ঢেকে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা পর এটা আমি খুলে দেখে নেব কেমন হয়েছে। এটা অনেকটাই ঝরঝর হয়ে গেছে, অনেকটাই ফুলে গিয়েছে আর আটালো ভাব চলে এসেছে। সাবুটার মধ্যে কিন্তু আটালো ভাব থাকতে হবে, নাহলে কিন্তু এটা গোল করা যাবে না। এবার এখানে আমি দিয়ে দেবো বাদাম। বাদামটা আমি একটু বেটে নিয়েছি ভেজে। এবার এখানে আমি অ্যাড করে দেবো কোরানো নারকেল। নারকেলটাও আমি পরিমাণ মতো দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখার সময় যদি মনে হয় এতে একটু জল লাগবে, তাহলে আপনার এখানে জলটা অ্যাড করতে পারেন। আমার এখানে জলটা লাগেনি, তাই দিইনি আমি। আমার এটা একদম নরম আর আঠালো ভাব হয়ে গিয়েছে। তবে সাবুটা আঠালো ভাব আসতে হবে, নাহলে কিন্তু এটা কোনো রকম শেপ দেওয়া যাবে না। এবারে এটা আমি গোল গোল আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নিতে পারেন। আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো গোল গোল করে নিয়েছি। আর সাবুটা আঠালো ভাব না হলে কিন্তু এই শেপটা দেওয়া যাবে না। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো দুধ। এখানে আমি একটা ছোটো মগে এক মগ দুধ অ্যাড করে দিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দেব এক চামচ কাস্টার্ড পাউডার গুলে দিয়েছি, যাতে কালারটা সুন্দর হয় আর এটা যাতে একটু মোটা হয় সেই জন্য। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দুধটা কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি গোল গোল করে শেপ দেওয়া সাবুগুলো অ্যাড করে দেব। এগুলো আমার সব অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে এখানে আমি অ্যাড করে দেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি আর অনেকটাই দিয়েছি। চিনিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা আমি ফুটিয়ে নেব, যতক্ষণ না এটা একটু মোটা হয়ে আসা পর্যন্ত। এটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন, এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আর এখান থেকে কিন্তু সাবুগুলো একটুও ভেঙে যায়নি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। যে কোনো উপোসের দিন এটা বানিয়ে খেতে পারেন, এমনিও এটা বানিয়ে খেতে পারেন। এটা ভীষণ সুন্দর খেতে লাগে।
আমার দুধ সাবু রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।